হ্যালো ভাই, আমরা তো দুই ভাই আজকে অনেকদিন পর নাস্তা খেতে বসলাম, তাই না?
হ্যাঁ।
আচ্ছা ভাই, ভাই আসলে এইভাবে বসে হোটেলে নাস্তা খেলে খুব ভালো লাগে, তাই না?
অবশ্যই।
ভাই, তোমার কেমন লাগতেছে আজকে এই হোটেলে বসে দুই ভাই একসাথে আমরা?
ভালো লাগতেছে। দুই ভাই একসাথে নাস্তা খাইতেছি, এটা শান্তির বিষয়।
হ্যাঁ, আসলে দর্শক বন্ধুরা, আপনারা দেখবেন আমরা দুই ভাই আমরা একসাথে নাস্তা খাইতেছি এই হোটেলে বসে। আসলে আমি ডাল পরোটা দিয়ে খেতেছি এই হোটেলের মাধ্যমে বসে। তা আমার সাথে যাকে দেখছেন আমার বড় ভাই, অনেকদিন ধরে এইভাবে নাস্তা খাওয়া হয় না, আজকে আমরা দুই ভাই হোটেলে বসে গেছি নাস্তা খাওয়ার জন্য। তা বড় ভাই, আসলে কেমন লাগতেছে আপনার?
খুব ভালো লাগতেছে। বড় ভাই ছোট ভাই নাস্তা খাইতেছি, এটা বড় আনন্দের বিষয়।
তা আমরা বড় ভাই ছোট ভাই আসলে অনেকদিন পর হোটেলে বসে নাস্তা খাইতেছি, এটা খুব আনন্দের বিষয়। তা অবশ্যই যেহেতু ভাই ভাই কোনো ভেদাভেদ থাকবে না বা থাকার কথা না, আমরা দুই ভাই একসাথে বসে নাস্তা খাইতেছি হোটেলে। তা
বুড়া দাদারা কইতে দেদি থাকে ভাই বাঘমারিতে যাই, আর দেদি না থাকে ভাই বাঘমারিতে না যাই। ভাই ভাই, এটা বিরাট একটা আল্লাহর অসীম ক্ষমতা। আমরা টিস্টলে বসি নাস্তা খাইতেছি, দুই ভাই কথা বলতেছি, আনন্দের বিষয়।
সব বন্ধুগণ, আসলে আপনারা শুনতে পাচ্ছেন ইনি হচ্ছে আমার বড় ভাই।
অনেক লোক আছে ভাই ভাই দ্বন্দ্ব করে, দ্বন্দ্ব করা যাবে না, এই আছে এই নাই।
ভাই ভাই আমাদের এক টাকার দরকার, কারণ আমরা দুই ভাই, উনি হচ্ছে ছোট, আমি হচ্ছে বড়। আমার আপন চাচাতো ভাই ছেলে বড়, আমাদের বংশের সবচাইতে বড় উনি। তা আমরা আজকে হোটেলে এই নাস্তার টাইমটা আমরা কাটাইতেছি। তা আপনারা সবাই আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, আমার সাথে আমার বড় ভাই। তা বড় ভাই, এই যে দই দিয়ে পরোটা খাওয়া, এটা কি রকম লাগে?
এটা ভালো লাগে।
আমার বড় ভাই আসলে দই দিয়ে পরোটাটা খাচ্ছে। তা একটু ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবেন সেই উকিল ভাই আসলে মানুষ ডাল দিয়ে পরোটা খায়, আর উকিল ভাইয়ের ক্ষেত্রে উনি দই দিয়ে,
আমি অ্যাঙ্কর কালার ডাল খাই না।
শুনতে পাচ্ছেন, উনি অ্যাঙ্কর করার ডাল খায় না, এই কারণে উনি ডাল দিয়ে পরোটা খাচ্ছে। তা সবাই যদি ভালো লাগে আমাদের পাশে থাকবেন, আর আমি তুলে ধরবো আপনাদের মাঝে ভিডিওগুলো, অবশ্যই একটু পাশে থাকবেন। আমি আবারও একটা কথা বলে যাচ্ছি, আমার এই ভিডিও থেকে যা ডলার আসবে, আমি প্রতিটি ডলারের ডাবল টাকা আমি উকিল ভাইকে দিয়ে দেবো। কারণ এই টাকা আমি নেবো না, আমার এখান থেকে যা টাকা আসবে সব উকিল ভাইকে দিয়ে দেবো। অবশ্যই ভিডিওটা আপনি দেখবেন এবং আমাদের সাথে থাকবেন, একটু ভালোবাসা দিয়ে যাবেন। আমি এই হোটেলটি আপনাদের মাঝে আবারও তুলে ধরি। ইনি হচ্ছে আমাদের বড় ভাই, দই দিয়ে উনি পরোটা খাচ্ছে। তা এই যে দেখেন, এই যে তা এখানে শেষ করলাম, পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো। তা উকিল ভাই কিছু বলবেন?
আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাইকে সুস্থ রাখুক, এইটাই কামনা করতেছি।